আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আসো, তোমাদেরকে নিয়ে বেশ কিছুদিন হলো আমি ভিডিও করতে পারছিলাম না, শুধুমাত্র নবম শ্রেণীকে নিয়ে ব্যস্ত ছিলাম বলে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি দেখলাম যে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টিতে আমি সাজেশন এখন আপলোড করিনি, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছো। তো আমি চেষ্টা করছি আজকে তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টিতে একটা চূড়ান্ত এবং শর্ট সাজেশন নিয়ে হাজির হইতে। দেখো বন্ধুরা, ইসলাম শিক্ষা বিষয়টিকে অনেক স্টুডেন্টস খুব সহজ মনে করো যে ইসলাম শিক্ষা বিষয় মানে তো অনেক সহজ একটা ব্যাপার, এখানে হয়তো এক দুইবার পড়েই খুব ভালো একটা ফলাফল করতে পারবো। বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আমি যদি আমার কথা বলি, আমাদের অর্থাৎ আমি যেবার এসএসসি পরীক্ষা দিয়েছিলাম 2016 সালে, সেইবার আমার পার্শ্ববর্তী স্কুল থেকে দুইটা মেয়ে ইসলাম শিক্ষা পরীক্ষায় ফেল করেছিল। তাহলে বুঝতে পারতেছো যে ইসলাম শিক্ষাও কিন্তু এতটা সহজ সাবজেক্ট নয়। অবশ্যই ইসলাম শিক্ষাকে খুব গুরুত্ব দিয়ে পড়বে। আমি এখানে যে টপিকগুলো রেখেছি সেই টপিকগুলো যদি তুমি বুঝে পড়তে পারো, সেই টপিকগুলো সম্পর্কে যদি মূল থিমটা জানতে পারো, তাহলে আমার বিশ্বাস তুমি ইসলাম শিক্ষাতে 100% GPA 5 পাবে, 100% A+ পাবে, একদম নিশ্চিত থাকো। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। এবং একটা কথা না বললেই নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করে রাখো। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, তোমরা জানো যে ইসলাম শিক্ষা বইটিতে টোটাল আসেই হচ্ছে 5টা অধ্যায়। এই 5টা অধ্যায়ের মধ্যে তোমাদেরকে আসলে 5টা অধ্যায় পড়তে হবে, কারণ তোমাদের এই বিষয়ের উপরে সৃজনশীল লিখতে হয় মোটে 7টি এবং প্রশ্ন থাকে টোটাল 11টি। 11টি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের 7টি প্রশ্ন লিখতে হয়। এই 7টি প্রশ্নের জন্য আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অধ্যায় থেকে কমপক্ষে 2টা করে সৃজনশীল প্রশ্ন কিন্তু আসবেই, কারণ অধ্যায় আছে 5টা, প্রশ্ন আসবে 11টি। সুতরাং বুঝতেই পারতেছো যে প্রত্যেকটি অধ্যায় থেকে কমপক্ষে 2টি করে প্রশ্ন আসবে। তো আমি এখানে চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ কিছু পাঠ, যেই পাঠগুলো অবশ্যই পড়তে হবে এবং এগুলো পড়লেই তুমি সৃজনশীলের জন্য শতভাগ কমন পাবে। দেখো বন্ধুরা, আমি তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে বলবো, তোমরা ইমান, 1 নম্বর অধ্যায় থেকে তোমরা ইমান পড়বে, তাওহীদ পড়বে, কুফর পড়বে, শিরক পড়বে, নিফাক পড়বে, আখিরাত পড়বে, আখিরাত জীবনের কয়েকটি স্তর এটা পড়বে। এরপর সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাস, এই পাঠগুলো পড়বে। দেখো বন্ধুরা, 1 নম্বর অধ্যায় থেকে তোমরা যদি এই পাঠগুলো পড়তে পারো, ইমান, তাওহীদ, কুফর, শিরক, নেফাক, আখিরাত, আখিরাত জীবনের কয়েকটি গুরুত্বপূর্ণ স্তর এবং কয়েকটি সৎকর্মশীল ও নৈতিক জীবন গঠনে আখিরাতে বিশ্বাস, এই পাঠগুলো পড়লেই তোমাদের 1 নম্বর চ্যাপ্টার থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার দেখো বন্ধুরা, তোমরা 2 নম্বর অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে, 2 নম্বর অধ্যায় থেকে দেখো শরীয়তের প্রথম উৎস আল কুরআন, এই পাঠটা পড়বে। এরপর আল কুরআন সংরক্ষণ এবং সংকলন, এটা পড়বে। এরপর মাক্কি এবং মাদানী সূরা এটা পড়বে, অর্থাৎ কোন সূরাগুলো মক্কায় অবতীর্ণ হয়েছে, কোন সূরাগুলো মদিনাতে অবতীর্ণ হয়েছে, এগুলো একটু ভালোভাবে পড়বে। এরপর এই যে সূরাগুলো থেকে কিন্তু তোমরা একটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবে। কোথা থেকে কমন আসতে পারে এগুলো যদি আমাকে বলো, তাহলে আমি তোমাদেরকে 1 নম্বর থেকে বলবো ঈমান পড়বে, তাওহীদ পড়বে, কুফর পড়বে, শিরক পড়বে, এগুলো থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, আর নেফাক পর্যন্ত। এরপরে এই যে আখিরাতের অংশ থেকে একটা সৃজনশীল প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি, অর্থাৎ এখান থেকে একটা আসবে, এই জায়গা থেকে একটা আসবে, তোমরা শিওর থাকো এই অধ্যায় থেকে দুটো আসবে। আবার দেখো এই যে দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু দুইটা আসবে। কিভাবে? 2 নম্বর অধ্যায় থেকে তোমরা এই যে উপরে যে অংশটুকু আছে এগুলোর মধ্যে থেকে একটা আসতে পারে। আর একটা আসবে কি, এই যে সূরাগুলো থেকে, সূরা আশ-শামস পড়বে, সূরা আদ-দোহা পড়বে, সূরা তিন পড়বে, সূরা আল মাউন পড়বে, এগুলো থেকে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি এই যে কয়টা সূরা থেকে। অবশ্যই এগুলো খুব ভালোভাবে পড়বে। এবং তোমরা যদি চাও যে আমি এত রিস্ক নিয়ে পড়বো না, আমি রিস্ক মুক্ত থাকতে চাই, তাহলে তোমাদের জন্য আমি কিছু রিস্ক মুক্ত থাকার জন্য রেখেছি। সেটা হচ্ছে দেখো, হচ্ছে শরীয়তের তৃতীয় উৎস আল ইজমা, এরপরে পড়বে হচ্ছে শরীয়তের চতুর্থ উৎস আল কিয়াস, এরপরে তোমাদের হাদিস কয়েকটা দেয়া আছে, হাদিসগুলো থেকে তোমরা পড়বে হচ্ছে 1 নম্বর হাদিস, 4 নম্বর, 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর হাদিস। এইগুলো তোমরা রিস্ক মুক্ত থাকতে পড়বে, যদি সম্ভব হয় পড়ে নিবে। এরপর দেখো বন্ধুরা, তোমরা তৃতীয় অধ্যায় থেকে কোনগুলো পড়বে? তৃতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে ইবাদত, সালাত, সাওম, যাকাত, হজ, এরপরে শিক্ষার্থী আর শিক্ষার্থীর কিছু বৈশিষ্ট্য এবং ছাত্রছাত্রী এবং শিক্ষকের মধ্যে অর্থাৎ ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্কটা, এটা নিয়ে পড়বে। তাহলে দেখো বন্ধুরা, এখান থেকে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, আমি যদি বলি ইবাদত, এটা খুবই গুরুত্বপূর্ণ, সালাত, সাওম, যাকাত, হজ। এখানে বিশেষ করে এই যে যাকাত পর্যন্ত একটা সৃজনশীল প্রশ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এরপরে হজ নিয়ে, শিক্ষার্থীর বৈশিষ্ট্য নিয়ে এবং ছাত্র শিক্ষকের সম্পর্ক নিয়ে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন হতে পারে। এরপর দেখো বন্ধুরা, তোমরা চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বি হচ্ছে আখলাকে হামিদা, তাকওয়া, ওয়াদা পালন, সত্যবাদিতা, স্বাধীনতা, আখলাকে জামিমা, প্রতারণা, গীবত, হিংসা, সুদ ও ঘুষ। এর মধ্যে যদি তোমরা চাও যে ভাইয়া এগুলো থেকে আসলে কোনটা থেকে সৃজনশীল প্রশ্ন হতে পারে, এখন তোমাদের আমি বলি আখলাকে হামিদা থেকে একটা সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আখলাকে হামিদা অর্থাৎ ভালো চরিত্রগুলো, ভালো চরিত্রগুলোর মধ্যে থেকে একটা সৃজনশীল প্রশ্ন হওয়ার সম্ভাবনা খুব বেশি এবং হবেই, নিশ্চিত হবেই। এরপরে আখলাকে জামিমা থেকে একটা সৃজনশীল প্রশ্ন হবে। আখলাকে জামিমা অর্থাৎ যেগুলো খারাপ চরিত্র, এগুলোর মধ্যে থেকে একটা প্রশ্ন হবে। তো আখলাকে হামিদা থেকে একটা প্রশ্ন হবে, আখলাকে জামিমা থেকে একটা প্রশ্ন হবে। এগুলো থেকে তোমরা কোনগুলো পড়বে? এই যেগুলো তাকওয়া পড়বে, ওয়াদা পালন পড়বে, সত্যবাদিতা পড়বে, স্বাধীনতা পড়বে। এরপর জামিমা থেকে পড়বে হচ্ছে প্রতারণা, গীবত, হিংসা, সুদ ও ঘুষ, এগুলো পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমরা পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো পাঠ তোমাদের বইয়ে দেওয়া আছে তোমরা সবগুলোই পড়বে, নিশ্চিত থাকবে এই যে একটা টপিকের উপর থেকে তোমরা 100% একটা সৃজনশীল প্রশ্ন কমন পাবে।
এই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওনার জীবন চরিত্র থেকে ওনার জীবনী নিয়ে একটা সৃজনশীল প্রশ্ন ফুল আসবে, একদম বিস্তারিত তোমরা পেয়ে যাবে এখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন। এরপর তোমরা পড়বে হচ্ছে জ্ঞান বিজ্ঞান চর্চায় ও প্রযুক্তি চর্চায় মুসলমানদের অবদান, এইটা থেকে তোমরা পড়বে বিশেষ করে চিকিৎসা ক্ষেত্রে বা চিকিৎসা শাস্ত্রে, তারপরে ভূগোল শাস্ত্র, এরপর তোমরা হচ্ছে গণিত শাস্ত্র। এই তিনটা পড়লেই আমার বিশ্বাস এখান থেকে আরেকটা সৃজনশীল প্রশ্ন তোমরা নিশ্চিত কমন পেয়ে যাবে। তাহলে তোমাদের এই অধ্যায় থেকে দুটো সৃজনশীলের জন্য কি করতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন সংক্রান্ত যে পাঠ কয়টা আছে, এখানে তোমাদের যে টপিকগুলো আছে সেগুলো সবগুলোই পড়ে নেবে, এখানে সবগুলোই গুরুত্বপূর্ণ। এরপর তোমরা এই যে জ্ঞান বিজ্ঞান চর্চায় এবং প্রযুক্তি চর্চায় মুসলমানদের যে অবদান, এখান থেকে তোমরা এই তিনটা পাঠ পড়লে আমার বিশ্বাস একটা সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পেয়ে যাবে। এরপর দেখো বন্ধুরা, তোমরা যদি চাও যে আমি এত রিস্ক নিয়ে পড়বো না, রিস্ক মুক্ত থাকতে তোমরা পড়ে নেবে হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, এই যে তিনজন, এই তিনজনের জীবনীটা পড়লেই তোমাদের আশা করা যায় এই অধ্যায় থেকে আর কোনো সমস্যা হবে না। শিক্ষার্থী বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টসে জানিও, যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। তবে একটা কথা না বললেই নয়, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখো। ধন্যবাদ।